This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সময়টা ভালো যাচ্ছে না বিরোধী দলনেতা Suvendu Adhikari. ইতিমধ্যেই BJP তে তার সব থেকে বিরোধী অবস্থানে যে রয়েছে সেই Dilip Ghosh. Dilip Ghosh এতদিন পর্যন্ত BJP তে ব্রাত্য হয়েছিলেন। বলা চলে শুভেন্দু এবং শুভেন্দু ঘনিষ্ঠ বা হঠাৎ BJP র নেতাদের দ্বারা Dilip ঘোষকে ক্রমাগত আক্রমণের রাস্তায় হেঁটেছিল হঠাৎ BJP র নেতারা। শুভেন্দু অধিকারীকে Dilip Ghosh সম্পর্কে প্রশ্ন করলে Suvendu Adhikari একেবারে বিতৃষ্ণা দেখিয়ে এড়িয়ে যাচ্ছিলেন সেই প্রশ্ন। কিন্তু ঘটনাচক্রে Samik Bhattacharya রাজ্য সভাপতি হওয়ার পরে শমীক ভট্টাচার্যের সঙ্গে Dilip Ghosh দেখা করেছেন। যেদিন Dilip Ghosh BJP র কার্যালয়ে গিয়েছিলেন সেদিন পুরনো কর্মীদের ঢল নেমেছিল BJP র অফিসে। শমীক ভট্টাচার্যের সঙ্গে Dilip Ghosh দেখা করে বলে এসছেন, আমরা সকলে পুরনো কর্মীরা আপনার সঙ্গে রয়েছি, আপনি আমাদের নেতা, আপনি সভাপতি, এই রাজ্যে আপনি যে এরকম নির্দেশ দেবেন আমরা সেভাবে কাজ করব। সাংবাদিকরা Dilip ঘোষের সঙ্গে যোগাযোগ করেছিল, করে যখন শমীক নাকি শুভেন্দু কাকে পছন্দ সেই প্রশ্ন করে, তখন Dilip Ghosh কৌশল করে একটি উত্তর দিয়েছিল। তিনি বলেছেন যে বিরোধী দলনেতার পদ আজ আছে কাল নেই, আজকে থাকতেও পারে কালকে নাও থাকতে পারে। হয়তো শুভেন্দু বাবুকে ভবিষ্যতে দল অন্য কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়ে সরিয়ে নিয়ে যেতে পারে, তখন অন্য কেউ বিরোধী দলনেতা হতে পারে। কিন্তু রাজ্য সভাপতি Samik Bhattacharya, তাই Samik Bhattacharya যেই নির্দেশ দেবেন সেই নির্দেশই আমরা মানব। ফলতই Samik Bhattacharya সভাপতি হওয়ার পর থেকেই আদি BJP নেতারা বেশ তেড়ে ফুড়ে উঠেছে। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বঙ্গ BJP কে গ্রাস করবার যে পরিকল্পনা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে থাকা হঠাৎ BJP রা করেছিল, সেই পরিকল্পনা কিছুটা ধাক্কা খেয়েছে। তার মধ্যেই গত মহরমে, বেশ কিছুদিন আগে মহরম হয়েছে, সেই মহরমের দিনে দুজন ব্যক্তির রহস্য মৃত্যুকে কেন্দ্র করে একটি রাজনৈতিক চাপানুতর তৈরি হয়। আর Suvendu Adhikari মৃতদেহকে সামনে রেখে রাজনীতি করতে বেশ ভালোই জানেন। Suvendu Adhikari এই দুই রহস্য মৃত্যুকে খুন বা এই দুই ব্যক্তির খুনকে সামনে রেখে খেজুরি বন্ধের ডাক দিয়েছিলেন এবং খেজুরি বনকে সামনে রেখেই Suvendu Adhikari বন শেষে প্রায় হতাশ হয়ে অসংলগ্ন কথাবার্তা বললেন। সে নিয়ে আজকে আমাদের প্রতিবেদন। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক।
যে কথা বলছিলাম যে Suvendu Adhikari মহরমের দিনে দুজন ব্যক্তির রহস্য মৃত্যুকে সামনে রেখে খুনের তত্ত্ব সামনে এনেছিলেন এবং তার প্রতিবাদে BJP র পক্ষ থেকে তিনি খেজুরি বন্ধের ডাক দেন। বন্ধের তিনি 12 ঘন্টার বন্ধের ডাক দিয়েছিলেন এবং বন্ধের দিন তিনি মিছিল মিটিংও করেন। দফায় দফায় তৃণমূল কংগ্রেস কর্মীদের সঙ্গে BJP কর্মীদের বচসা হয়, পুলিশের সঙ্গেও BJP কর্মীদের ধস্তাধস্তি হয়, এমনকি 8 জন BJP কর্মী গ্রেপ্তারও হয়। Suvendu Adhikari সহ BJP দাবি করেছিল তাই এই বন্ধ নাকি সফল, যদিও বাস্তব চিত্র অন্য কথা বলছে। ইতিমধ্যে সমাজ মাধ্যম থেকে ভিডিও আমরা পেয়েছি, সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে খেজুরির একটি বাজারের চিত্র, যেখানে সমস্ত মানুষ বর্ষণ সিক্ত দিনেও বাজার করতে বেরিয়েছে, বাজার গমগম করছে। সেই ভিডিও আমরা দেখব, কিন্তু এই বিষয়ে একটি খবর প্রকাশিত হয়েছে আনন্দবাজার সংবাদপত্রে। সেই খবরে বলছে, খেজুরিতে বন্ধ সফল, সর্বাত্মক সাড়া মিলেছে, দাবি শুভেন্দুর, অশান্তি পাকানোয় ধৃত BJP র 8। অর্থাৎ খেজুরিতে Suvendu Adhikari যে 12 ঘন্টার বন্ধের ডাক দিয়েছিলেন, Suvendu Adhikari দাবি করছে সেই বন্ধ সফল হয়েছে। যদিও সেই বন্ধ সফল কি ব্যর্থ সেই নিয়ে ভিডিও আমরা কিছুক্ষণের মধ্যেই দেখাচ্ছি। এই খবরেই বলছে, দুই ব্যক্তিকে খুনের প্রতিবাদে পূর্ব মেদিনীপুরের খেজুরিতে 12 ঘন্টায় বন্ধে সর্বাত্মক সাড়া মিলেছে। মঙ্গলবার মিছিলে নেতৃত্বদানের পর এমনই দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. নন্দীগ্রামের বিধায়ক জানালেন, মানুষের সর্বাত্মক সাড়া মিলেছে। অন্যদিকে পুলিশ সূত্রের খবর, মিছিল থেকে মোট 8 BJP কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের বিরুদ্ধে অশান্তি পাকানোর অভিযোগ রয়েছে। অর্থাৎ এই বন্ধকে কেন্দ্র করে একটি অশান্তি পাকানোর জন্য 8 জন BJP কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। এবার ঘটনাচক্রে যদি বন্ধ শান্তিপূর্ণ হয় এবং শুভেন্দু অধিকারীর গড় পূর্ব মেদিনীপুর, শুভেন্দু অধিকারীর ডাকে যদি মানুষ সর্বাত্মক সাড়া দিয়ে বন্ধ সফল করে, তাহলে BJP কেন রাস্তায় নেমে গন্ডগোল করছে? বন্ধ হলে তো শুভেন্দু অধিকারীর দিকে ডাকে সাড়া দিয়েছে, সর্বাত্মকভাবে সফল Suvendu Adhikari দাবি করছে, একটাও তার মানে দোকানপাট খোলা নেই, তার মানে অশান্তির কোনো জায়গায় নেই, কাউকে জোর করে দোকান বন্ধ করতে বলারও প্রয়োজন নেই। তাহলে BJP কর্মীরা কেন গ্রেপ্তার হলো, কেন অশান্তি পাকানোর জন্য BJP কর্মীরা গ্রেপ্তার গেল, প্রশ্ন কিন্তু উঠছে। এই বিষয় নিয়ে যে ভিডিওটি সামনে এসছে সেটি একবার দেখুন। একটা বাজার সম্পূর্ণ খোলা, মানুষজনের ঢল, বৃষ্টি পড়ছে, প্রচন্ড বৃষ্টির মধ্যেও মানুষজন রাস্তায় নেমেছে, দোকানপাট বাজার হাট করেছে। চলুন ভিডিওটা দেখি।
খেজুরিতে BJP র যে কর্মনাশা ধর্মঘট, সেই ধর্মঘটকে উপেক্ষা করেই খেজুরি হেঁড়িয়া উদাখালী বাজারে বাজার সচল আছে এবং ব্যবসায়ী বন্ধুগণ সবাই দোকানপাট সব খোলা রেখে সুন্দরভাবে আমাদের উদাখালী বাজারে সমস্ত কিছু সচলভাবে কাজ হচ্ছে।
দেখলাম সেই ভিডিও। এবার এই বিষয় নিয়ে তৃণমূল কংগ্রেস মুখপাত্র কুণাল ঘোষও কটাক্ষ করতে ছাড়েনি শুভেন্দু অধিকারীকে। কুণাল ঘোষ বলেছে যে বন্ধ Suvendu Adhikari ডেকেছে, ভালো কথা, কিন্তু বন্ধে সাড়া মেলেনি। এমনি বৃষ্টির দিন আর BJP রা অশান্তি করবে বলে কিছু মানুষ হয়তো বাড়িতে ছিলেন, কিন্তু এলাকার সমস্ত দোকানপাট খোলা ছিল। তাই Suvendu Adhikari যেই দাবি করছেন সেই দাবি আসলে সর্বৈব মিথ্যা। কুণাল ঘোষের বক্তব্যটা একবার শোনা যাক।
জানে BJP গন্ডগোল করবে, তাই আতঙ্কে কিছু লোক বাড়ি থেকে বেরোননি, বাকি সব জায়গায় মোটামুটি নর্মাল কাজ হয়েছে।
শুনলাম কুণাল ঘোষের বক্তব্য। মোটামুটি ভাবে Suvendu Adhikari ভেবেই নিয়েছেন পূর্ব মেদিনীপুর তার গড়। পূর্ব মেদিনীপুরে তিনি যা বলবেন তাই হবে, তার পারমিশন ছাড়া গাছ থেকে পাতাও পড়বে না। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি খেজুরিতে বন্ধের ডাক দিয়েছেন, সেখানে সর্বাত্মকভাবে বন্ধ হবে এটাই তিনি আশা করেছিলেন। কিন্তু বাস্তবের মাটিতে দেখা গেল শুভেন্দুবাবুর ডাকে সেরকম সাড়া মিলল না, মিশ্র প্রতিক্রিয়া। BJP সমর্থিত অঞ্চলগুলোয় টুকটাক দোকানপাট বন্ধ থাকলেও অধিকাংশ অঞ্চলে দোকানপাট, বাজার হাট সব খোলা, রাস্তায় মানুষ নেমেছে, গাড়ি ঘোড়া চলছে, মানুষজন নিত্যদিনের জীবিকা অর্জনের জন্য নিজের নিজের জীবিকা অর্জনের স্থানে গেছে। আর এতেই মাথা বিগড়ে গিয়েছে Suvendu Adhikari. তিনি রীতিমতো আস্ফালন করে বলছেন যে এই পূর্ব মেদিনীপুরে আমরা আগামী বিধানসভায় 51% ভোট পাবো, 16তে 16টাই পাবো। কুণাল ঘোষ এখানেও কটাক্ষ করেছেন। তিনি বলেছেন Suvendu Adhikari একথা বলতে পারে, কিন্তু বাস্তবে BJP কটা সিট পাবে জানি না, কিন্তু 16টার মধ্যে তৃণমূল কংগ্রেসের লক্ষ্য যে 14টা, তা খুব স্পষ্ট। চলুন একবার এই দুজনের বক্তব্য শুনে নেওয়া যাক।
21-এ 44% ভোট পূর্ব মেদিনীপুর দিয়েছে নরেন্দ্র মোদীজিকে, 24-এ দিয়েছে 46%, 26-এ 51% ভোট দেব, 16টা আসন নরেন্দ্র মোদীকে দেব এই জেলা থেকে। এখানকার হিন্দুরা ঐক্যবদ্ধ।
পূর্ব মেদিনীপুরের 16টি আসনের মধ্যে অন্তত 14টা তৃণমূল কংগ্রেস জয়ের লক্ষ্য নিয়ে নামছে এবং সেখানে হিন্দু মুসলমান সবাই আছে। সিবিআই, এনআইএ এদেরকে দিয়ে তো BJP, শুভেন্দু বাবুরাই তো তৃণমূলের ছেলেদের জেল খাটাচ্ছেন, ঘর চড়া করিয়ে রাখছেন। গোটা পূর্ব মেদিনীপুর বলছে মমতা বন্দ্যোপাধ্যায়কেই আর একবার চাই।
শুনলাম এই দুজনের বক্তব্য। অর্থাৎ এ কথা মোটামুটি ভাবে এখন বলে দেওয়া যায় যে ঘরে বাইরে সমস্ত জায়গায় Suvendu Adhikari বেশ চ্যালেঞ্জের মুখে। ঘরে অর্থাৎ BJP র মধ্যে Suvendu Adhikari, Dilip Ghosh সহ আদি BJP নেতাদের চ্যালেঞ্জের মুখে। আবার বাইরে দেখা যাচ্ছে তার ডাকে বন্ধ যে সর্বাত্মকভাবে সফল তা Suvendu Adhikari দাবি করলেও তার অত্যন্ত ঘনিষ্ঠ ব্যক্তিরা বা শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ বৃত্তে যারা থাকে তারাও কানাঘুষো করে বলছে সেভাবে দাদার প্রভাবে খেজুরিতে কিন্তু বন্দার হলো না। সিঁদুরে মেঘ দেখছে Suvendu Adhikari ঘনিষ্ঠ বৃত্তের লোকজন। ফলে Suvendu Adhikari যতই হুঙ্কার ছাড়ুক যে আগামী বিধানসভা নির্বাচনে পূর্ব মেদিনীপুর থেকে 51% ভোট পাবে, কিন্তু বাস্তবের মাটিতে এই পূর্ব মেদিনীপুর থেকেই Suvendu Adhikari সহ BJP 14টা আসনের মধ্যে 6-7টা পাবে কিনা সেই নিয়ে ভোট অঙ্কের ক্যালকুলেশন ইতিমধ্যেই BJP র মধ্যে শুরু হয়ে গিয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন, বিশেষ করে পূর্ব মেদিনীপুরের দর্শক বন্ধুরা, যদি কেউ দেখে থাকেন এই ভিডিও, আপনারা কি মনে করছেন পূর্ব মেদিনীপুর থেকে তৃণমূল কংগ্রেস এবং BJP এই 16টি আসনের মধ্যে কটা করে সিট পেতে পারে? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।